নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমি একটা 365 দিন ফুল হওয়া এমন একটা ফুলের গাছ নিয়ে চলে এসেছি। তো এই গাছের সম্পূর্ণ পরিচর্যাটা আমরা জানবো, কি করে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি, এছাড়াও গাছকে সুন্দরভাবে গ্রোথ করাতে পারি কি করে, সেটাই আজকের ভিডিওর মূল লক্ষ্য। তাই সকলকে রিকোয়েস্ট রইল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে তো আরোই বলার বিষয়, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, নিশ্চয়ই আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল ভিজিট করেছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Gardening in Bangla চ্যানেলটিকে সাপোর্ট জানাতে ভুলবেন না। চলুন যাওয়া যাক মূল ভিডিও। বন্ধুরা, আমরা এই যে নয়নতারা বা ভিনকা বা হাইব্রিড নয়নতারা যে গাছটাই বলি থাকি না কেন, এই গাছের পরিচর্যা খুবই সামান্য, কিন্তু এই সামান্য পরিচর্যা অনেকে করে উঠতে পারো না এবং ভুল পরিচর্যার কারণে অনেক গাছ মেরে ফেলো। তো এই পরিচর্যাটা সকলেরই জানার দরকার। আমিও অনেক সময় ভুল পরিচর্যা জানার কারণে অনেক গাছ মেরে ফেলেছি, অনেক নয়নতারা গাছ, অনেক ভিনকা গাছ মেরে ফেলেছি যেগুলো আমার বাগানে ছিল। তো আজকের মূলত বন্ধুরা, যারা নতুন দর্শক রয়েছে বা নতুন বাগানে রয়েছে তাদের সকলেই প্রথমত নয়নতারা বা ভিনকা গাছ অসম্ভব সুন্দরভাবে করতেই পারো, কারণ এই নয়নতারা বা ভিনকা গাছ আমাদের খুব সুন্দর ফুল দেয়। এবং একটা সমস্যা হয়, গাছেতে এত পরিমাণে ফুল হয় যে বাগানটা ফুল ফুল পড়ে পড়ে এইরকমভাবে নোংরা পরিণত হয়ে যায়। তো আমাদেরকে এমন একটা পরিচর্যা করতে হবে যাতে গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। তো প্রথমত বন্ধুরা, আমরা বেশ কিছু আজকের ভিডিওতে পরিচর্যা জানবো, যেমন গাছে কি খাবার দেবো, গাছের এখন পরিচর্যা কি করব বা গাছটাকে কেমন স্থানে রাখবো। প্রথমত বন্ধুরা একটা বলার বিষয়, এই গাছে ফাঙ্গাস ঘটিত সমস্যা প্রচণ্ড হয়, তাই এই প্রচণ্ড রৌদ্রে গাছটা যাতে না থাকে সেই দিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ এই গাছে যদি একবার ফাঙ্গাস লাগে তো বাঁচানোর কোনো উপায় নেই, যতই ফাঙ্গিসাইড দাও ঠিক গাছ মরে যাবে। তাই বন্ধুরা, প্রথমত এই গাছটাকে একটু শেডি এরিয়ায় রাখতে হবে বা দিনে যেখানে শুধুমাত্র সকালের টাইমটা রৌদ্র আসে এইরকম জায়গায় রাখতে হবে আমাদের। এছাড়াও আমাদেরকে গাছটাকে ভালো মতোভাবে জল দিতে হবে, প্রতিদিন জল দিতে হবে এবং যাতে গাছের টবটা সম্পূর্ণ ঠান্ডা থাকে সেইটারও ব্যবস্থা করতে হবে। এছাড়াও বন্ধুরা, আমরা এই গাছ বসানোর সময় মাটিটা বানাবো একদমই ওয়েল ড্রেন, যাতে একদম বেশি পরিমাণে জল হোল্ড করে না রাখে, আবার জল ছেড়েও মানে জল একদমই নেই এরকমও ভাব যেন না থাকে। সেই জন্য আমাদের মেনলি যে মাটিটা রেডি করতে হবে তাতে থাকবে 40% compost, 40% normal garden soil, 20% স্যান্ড, মানে রিভার স্যান্ড বা যেটা আমরা কনস্ট্রাকশন সয়েল, কনস্ট্রাকশন স্যান্ড বা নর্মাল বালি বলে থাকি, মোটা দানা বালি, সেই বালিটা আমরা দিয়ে দেবো। এই অনুপাতে তোমরা গাছের জন্য মাটি বানাবে, আদর্শ মাটি তৈরি হবে। এছাড়াও ড্রেনেজ ব্যবস্থাটা টবের খুব ভালো করে তৈরি করবে। আর হ্যাঁ, মাটির সাথে 2 চামচ নিমখোল, 1 চামচ হাড় গুঁড়ো এবং 1 চামচ সুপার ফসফেট মেশাতে যেন ভুল না হয়। আর কারো কাছে যদি জিয়ার দানা থাকে অবশ্যই 4-5টা দানা গাছে মাটিতে দিয়ে দাও, খুব ভালো রেজাল্ট পাবে। এছাড়াও বন্ধুরা, আমরা এই গাছ করতে গিয়ে আরেকটা সমস্যায় পড়ি ফাঙ্গাসে, যেটা তোমাদের প্রথমতেই বললাম। তাই আমরা প্রতি সপ্তাহে একবার করে নিয়ম করে গাছে ফাঙ্গিসাইডের স্প্রে করব। যেমন ধরো তোমরা সাফ ফাঙ্গিসাইড স্প্রে করতে পারো বা ব্লাইটক্স ফাঙ্গিসাইড স্প্রে করতে পারো। এরকমভাবে তোমরা ঘুরিয়ে ফিরিয়ে ফাঙ্গিসাইড দেবে, যেটা গাছকে সম্পূর্ণ সুস্থ সবল রাখবে। যা রৌদ্র অনেক সময় দেখবে টবের মাটি গরম হয়ে যায়, আর আমরা সেই গরমের মধ্যেই জলটা দিয়ে দিই, সেটা রুট রটের কারণ হয়ে দাঁড়ায় এবং সেই থেকে গাছ মারা যেতে পারে। এই সমস্যাগুলো টুকটাক লক্ষ্য করবে, নিশ্চয়ই তোমরা ভালো ফল পাবে। আর একটা বিষয় তোমাদের লক্ষ্য করার, গাছগুলি প্রথমেই এনে বড় জায়গায় দিয়ে দেবে না। আমি যেমন গাছটা দিয়েছি 6 ইঞ্চি টবে, দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশি বড় টবে দিলে এই গাছ গ্রোথ তেমন খুব হবে না, কিন্তু রুটের গ্রোথ বেড়ে যাবে, তখন গাছে ফুলের পরিমাণ কমতে থাকবে। আমরা এই গাছটা দেখতে পাচ্ছ কত হারে ফুল হয়েছে। আর এই রকম গাছ যদি তোমাদের সকলের বাগানে 3-4টা করে যদি রাখতে পারো, খুব সুন্দর লাগবে। আর যেই বাগানে আসবে তারই দৃষ্টি আকর্ষণ করবে। আর একটা বিষয় বন্ধুরা, যখনই এইরকমভাবে ফুল শুকিয়ে যাবে তখন চেষ্টা করবে যতটা সম্ভব হাতে করে তুলে পরিষ্কার করে দেওয়া, কারণ এই ফুলগুলো একদিনের ফুল, মানে জবা ফুলের মতো ফুটবে, আবার শুকনো হয়ে যাবে, আবার ওখান থেকে ফুল চলে আসবে। তো এরকমভাবে তোমরা গাছের ফুলগুলো পরিষ্কার করে দিতে পারো এবং ভালো করে গাছকে স্নান করিয়ে দিতে হবে। আমাদের এখন দিনে দুবার করে, একবার সকালে একবার বিকালে। আমি প্রত্যেকটা গাছে স্নান করে দিচ্ছি, সকালবেলা স্নান করিয়ে দেবো এবং আবার সন্ধ্যেবেলা যখন গাছে জল দেবো তখন গাছের টবের থেকেও বেশি ওপর দিয়ে গাছটা জল দেবে এবং গাছটাও ভালোভাবে ভিজে যাবে এবং টবের মাটিটাও ভিজে যাবে। এরপর বন্ধুরা, পরবর্তী যে বিষয়টা আমাদের মেনে চলতে হবে সেইটা হচ্ছে গাছের খাবার। এই গাছ প্রচণ্ড ফুল দেয়, তাই এর প্রচুর খাবারের দরকার হয়। তাই আমরা এতে এমন ধরনের এক খাবার দেবো যেটা সকলের সাধ্যের মধ্যে রয়েছে এবং সকলে নিশ্চয়ই কোনোদিন না কোনোদিন এই খাবার ইউজ করেছে। চলো বন্ধুরা, আমি দেখিয়ে দিই কী খাবার এই গাছটার মধ্যে আমরা এখন দেবো।
বেশি কিছু নয়, খাবারটা খুবই সাধারণ একটা খাবার, কিন্তু এই সাধারণ খাবারই যদি আমরা গাছকে প্রোভাইড করতে না পারি তো গাছের গ্রোথ ভালো হয় না। এই দেখে নাও বন্ধুরা, এই হচ্ছে সেই সার, এটার নাম হচ্ছে 10-26-26 NPK, বা যেটা আমরা সুফলা বলে জানি। এটার 20 থেকে 15টা দানা এরকমভাবে টবের চারিধারে ছড়িয়ে দেবে, দিয়ে জাস্ট খালি জল দিয়ে দেওয়ার অবকাশ। এর কাজ এ নিজেই করতে স্টার্ট করে দেবে এবং গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাব। আর এই গাছে এত পরিমাণে ফুল হয় যে তোমরা প্রতিনিয়ত ফুল দেখতে দেখতেও নিজেদের মন ভালো হয়ে যাবে এবং ভাববে আরও 3-4টা কালার এই গাছে নিয়ে আসা দরকার। এই গাছ বিভিন্ন কালারে পাওয়া যায়, numbers of variety of colour, যেটা তোমার ছাদ বাগানে আনলে খুব সুন্দরভাবে হয়ে উঠবে। বিভিন্ন নার্সারিতে এই সময় দাঁড়িয়ে এই ভিঙ্কা বা নয়নতারা গাছের হাইব্রিড নয়নতারা চারা অ্যাভেলেবেল বা পাওয়া যাচ্ছে। তোমরা খোঁজ নাও খুব তাড়াতাড়ি এবং নিজেদের বাগানে এনে এই গাছ প্রতিস্থাপন করো। আর এই গাছের একটা ভেষজ গুণ তো রয়েছেই, নিশ্চয়ই সকলেই জানো। সেক্ষেত্রে এই গাছের চুরি মেলা ভার। তাই তোমাদের ছাদ বাগান সাজাতে গেলে এই নয়নতারা গাছ নিশ্চয়ই সকলকে করতে হবে। আর একটা বিষয় লক্ষ্য করলেই হয় যে এই গাছে কীটনাশকের প্রয়োগ করতে হবে, কারণ এই গাছের ফুলগুলো এত সুন্দর হয় যে এই গাছে বিভিন্ন ধরনের রোগ পোকা আক্রমণ করে, যেমন শোঁয়া পোকা, মিলিবাগ, সাদামাছি, এইরকম জাতীয় পোকা বা মাইটস অ্যাটাক করে। সেই জন্য আমাদের প্রতিনিয়ত গাছটার প্রতি লক্ষ্য রাখতে হবে এবং গাছের পাতাটা এইরকম ডগার দিক করে জলে স্প্রে করতে হবে। পাতাকে উল্টে এরকম জায়গায় স্প্রে করবে, যখনই কোনো কীটনাশকে স্প্রে করবে না কেন, কারণ পাতার নিচেতেই এরা বাসা বাঁধে এবং গাছকে নষ্ট করে দেয়। সেই জন্য আমাদের গাছকে সম্পূর্ণ ভালোভাবে কীটনাশক দিতে হবে এবং প্রতিনিয়ত গাছের প্রতি লক্ষ্য দিতে হবে। যে যে কীটনাশকগুলো তোমরা দেবে তার মধ্যে হচ্ছে কাকা, থিটা, ডাবগর, রোগর, এরপর রয়েছে সুপার সোনাটা এবং আরও রয়েছে যেমন নিম তেল। তো আমরা প্রতি সপ্তাহে যদি দিতে পারি তাহলে এই কীটনাশকগুলো দেওয়ার কোনো দরকার নেই। তাই সকলকে আমি রিকোয়েস্ট করবো, বাড়িতে যদি নিম তেল বানাতে পারো খুবই ভালো, সেটা কাজ দেবে। এছাড়াও তোমরা ফার্টিলাইজার বা যে সারের দোকান থেকে তোমরা সার নাও সেখান থেকেও খোঁজ নিয়ে তোমরা নিম তেল আনিয়ে নিতে পারো। এছাড়াও অনলাইন শপিং প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে সেগুলো তো নিম তেল অনায়াসেই পাওয়া যায়। আমি বেশ কয়েকটা লিঙ্ক আমার ভিডিওতে ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও গিয়ে চেক আউট করে নিতে পারো কী দাম চলছে এখন নিম তেলের। তাই এই গাছে খুব সামান্য পরিচর্যা যেগুলো আমি বললাম, খুব ঘরোয়া পরিচর্যা যেটা তোমরা সকলেই জানো, কিন্তু আবারও অনেক সময় অনেক বাগানি বন্ধুরা রয়েছে যারা এই পরিচর্যাগুলো জানো না। আজকের ভিডিওটা নতুন জানলে তাই সকলকে রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটি ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই একটা লাইক করবে এবং অনেক অনেক ভিডিওটাকে শেয়ার করে দেবে তোমার যত বাগানি বন্ধু রয়েছে এবং যারা তোমার শেয়ার লিস্টের ফার্স্টে রয়েছে। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে পরবর্তী সময়। আজকের জন্য বন্ধুরা ভিডিওটা এতটাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার লাইক করবে, আবারও বলছি, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, ধন্যবাদ, আগের ভিডিওটার তোমরা এত ভালোবাসা জানিয়েছো যে আমি খুবই আপ্লুত এবং নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও আরও অনুপ্রাণিত হয়েছি, সেই জন্য তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ।